আবেগে লতি কচু চাষ না করে বিবেক দিয়ে লতি কচু চাষ করুন। সঠিক জাতের চারা সংগ্রহ করুন, সার ওষুধের প্রয়োগ মাত্রা জানুন, কেমন জমির চারাটা সংগ্রহ করা উচিত বা চারা রোপণের উপযুক্ত সময়টা কখন, কতদিন পর্যন্ত একটা গাছ লতি দেয় আর তার জন্য কি করণীয়, যাবতীয় সকল কিছুই আজকের ভিডিওতে। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আপনাদের অনেকেরই কমেন্ট ছিল, ফোন কল ছিল, এমনকি অনলাইনে কল ছিল যে ভাই লতি কচু চারা রোপণের উপযুক্ত সময়টা কখন বা একেবারেই শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে পরিচর্যা করবেন, কেমন সাইজের চারা সংগ্রহ করবেন প্লাস রোপণ করবেন, এই বিষয়টা তুলে ধরার জন্য। তো সেটাই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। এই যে প্রথমেই দেখতে পাচ্ছেন একেবারে ছোট সাইজের চারা, যে চারাগুলা আপনাকে প্রথমে রোপণ করতে হবে আঠারো ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি, অর্থাৎ এক হাত পর পর প্রতিটা গাছ আর দেড় হাত পর পর এক একটা লাইন। এই যে দেখেন চারাগুলা, যেটা রোপণ করা মাত্র নয় দিন বয়স, আর নয় দিনে একটা পাতা ছেড়ে দিছে। আর সাধারণত আট দিন পর থেকেই এ সকল গাছগুলা শিকড় ছেড়ে দেয়। এই যে দেখেন, এটা একেবারেই নতুন রোপণকৃত একটা জমি। এই যে গাছের এই মানে যে অংশগুলো আপনি রোপণ করবেন সেটা কিন্তু পচে নষ্ট হয়ে যাবে, আর তার ভিতর থেকে নতুন পাতা গজাবে আর নিচ থেকে শিকড়টা বের হবে, আর তারপরে আপনাকে সার ওষুধ প্রয়োগ করতে হবে। এই যে দেখেন একেবারে সোজাভাবে আপনাকে রোপণ করতে হবে, দেড় হাত দূরত্ব দিয়ে দিয়ে প্রতিটা লাইন, যেন আপনি দুইটা লাইনের মাঝস্থানে ঢুকে লতিগুলা কাটতে পারেন, গাছটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারেন। আর তার জন্য কিন্তু এক হাত পর পর এক একটা গাছ আর দেড় হাত পর পর এক একটা লাইন, এভাবে এই লতি কচুর চারাটা আপনাকে প্রথম রোপণ করতে হবে। আর রোপণের পরে প্রথম এক থেকে দেড় মাস এক থেকে দেড় ইঞ্চি পরিমাণে পানি রাখতে হবে। আর মাঝখানে যে শুকনা করা হয়, সাধারণত লতি কচু চাষের সবথেকে কষ্টের বিষয়টা হলো এই আগাছা পরিষ্কার, যেটা এই যে দেখতে পাচ্ছেন দুই মাস বয়সী একটা জমি, আর দুই মাস বয়সী জমিতে কি পরিমাণের আগাছা জন্ম নিছে প্লাস প্রত্যেকটা গাছের গোড়াতে কিভাবে লতিটা বের হচ্ছে দেখেন। অবশ্যই এই বিষয়গুলো আপনাকে জেনে শুনে তারপরে চাষটা শুরু করতে হবে। অনেকেই আগাছা পরিষ্কারের জন্য বিভিন্ন প্রকার কীটনাশক ব্যবহার করেন, আগাছানাশক ওষুধ ব্যবহার করেন, যেটাতে চাষের ক্ষতি হয় বা আপনার গাছগুলার ক্ষতি হয়। এই যে দেখেন, আপনাকে অবশ্যই এভাবে শ্রম দিয়ে তারপরে মাটি থেকে চেষ্টা করতে হবে একেবারে আগাছাটা পরিষ্কার করার জন্য। আর লতিকচু চাষের কষ্টের বিষয় হলো এটাই, অবশ্যই এই বিষয়টা আপনাকে মেনে নিয়ে বা এই কষ্টটুকু আপনাকে নিজেই করতে হবে। দেখেন পুরো জমিটা কিন্তু এরকম একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আপনি যত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রেখে মাটিটা নরম রাখতে পারবেন, আপনার প্রত্যেকটা গাছ থেকে কিন্তু ফলনও ঠিক সেরকমই আসবে। এই যে দেখেন প্রত্যেকটা গাছ থেকেই চারটা পাঁচটা ছয়টা সাতটা করে লতির দেখা। এটা হলো যশোরের লতিরাজের অন্যতম একটা বৈশিষ্ট্য।
আর যেহেতু আজকে বেশ কিছু চারাও ডেলিভারি হচ্ছে, আর সরাসরি আজকের ভিডিওর মাধ্যমে একেবারেই চাষের শুরু থেকে শেষ পর্যন্ত যাবতীয় সকল কিছুই দেখানোর জন্য চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, আর ঠিক এভাবেই। আর এছাড়া যাদের আরও বিভিন্ন প্রকার প্রশ্ন থাকে লতিকচু চাষ সংক্রান্ত বা সার ওষুধের ব্যাপারগুলা, সব কিছুই কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। আর এর বাইরেও সারের ব্যাপারটা এরকম হয় যে এই জমিটাতে যে পরিমাণ সারের প্রয়োজন আছে, আপনার জমিটাতে সেই সারগুলোর প্রয়োজন নাও হতে পারে, বা আপনার জমিতে যেই সারের প্রয়োজন আছে এই জমিটাতে সেই সারগুলার প্রয়োজন নাও হতে পারে। অবশ্যই এই বিষয়গুলা সঠিকভাবে যদি সার প্রয়োগ করতে ব্যর্থ হয় কেউ, তাহলে কিন্তু কাঙ্ক্ষিত ফলনটা আসে না। অবশ্যই আপনাকে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনার জমিতে কি কি সারের প্রয়োজন আছে এটা গাছের পাতা দেখে তারপরে কিন্তু নির্ধারণ করা হয়, আর সেভাবেই মূলত সারটা আপনাকে প্রয়োগ করতে হবে। সাধারণত আমরা বেশ কিছু ধরনের সার ব্যবহার করি এখানে, সালফার সারটা বাদে বিশেষ করে গ্রোজিং দস্তা, পটাশিয়াম, সপ্তাহে একদিন আমরা মূলত সারটা ব্যবহার করি। আর লতিগুলা বড় করার জন্য সাধারণত আমরা ম্যাগনেসিয়াম ট্যাবলেট, বাড়ন্ত নামের ট্যাবলেট আমরা ব্যবহার করি। তারপরে পাতাতে আমরা ইটি গোল্ড, আলটিমা প্লাস, ভার্টিমেগ এই ধরনের স্প্রেগুলা, এটা মূলত এক এক ধরনের পোকা লাগলে এক এক রকম, যদি ছত্রাকের আক্রমণ থাকে ছত্রাকনাশক, এভাবেই কিন্তু মূলত আমরা এই গাছগুলাকে পরিচর্যা করি। আপনি যদি এই ধরনের চাষে কোনো রকম সমস্যা বলে মনে হয়, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আর আপনার গাছগুলা দেখানোর জন্য চেষ্টা করবেন। তাহলে অবশ্যই আপনার গাছগুলা দেখে তারপরে ওইটা ট্রিটমেন্টটা করলে সবথেকে ভালো পরিমাণের ফলনটা পাওয়া সম্ভব। এই যে দেখতে পাচ্ছেন জমিটা পরিষ্কার করে ভিতরে কিছু এটা ধান গাছের যে অবশিষ্ট অংশগুলা সেগুলো দেওয়া দেওয়া হচ্ছে। আর এরপরে কিন্তু সার ওষুধ প্রয়োগ করে জমিটাতে পানি দিয়ে এই জিনিসটা পচাই দেওয়া হবে। আর এর সাথে কিছু জৈব সার, যেটাতে গাছ বাড়তি কিছু এনার্জি পাবে। আর এর ফলে কিন্তু এই যে শীত, তুখোড় শীত বা প্রখর শীতের ভিতরেও আপনার গাছের ফলন কমবে না। দেখেন প্রত্যেকটা গাছের গোড়াতেই লতি দেখা যাচ্ছে। এটাই হলো যশোরের লতিরাজের অন্যতম একটা বৈশিষ্ট্য। আর যারা চারা সংগ্রহ করতে চান, অবশ্যই আপনাকে এমন জমি থেকে চারা সংগ্রহ করতে হবে যেখান থেকে মূলত আট থেকে দশ মাস বয়স এরকম জমির চারাটা সংগ্রহ করতে হবে। কারণ যদি প্রাপ্তবয়স্ক মাতৃগাছের চারাটা সংগ্রহ করতে ব্যর্থ হন, তাহলে কিন্তু মূলত কাঙ্ক্ষিত ফলনটা আসে না। এই যে আমাদের যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানের যে মাতৃগাছগুলা সেটা কিন্তু অলরেডি বাজারে বিক্রি হয়ে গেছে। আর এই যে ছোট্ট সাইজের চারাগুলা, এই চারাগুলাই মূলত আমরা এখন ডেলিভারি করতেছি। যে চারাগুলা প্রতিটা চারার গোড়াতেই দুইটা তিনটা করে লতির দেখা মিলতেছে। আর যারা ইতিমধ্যে আমাদের কাছে বেশ কিছু ভাই অর্ডার করছিলেন, আমাদের সেই চারাগুলা ডেলিভারিও হয়েছে, আর আজকেও বেশ কিছু চারা ডেলিভারি হচ্ছে।
সেটাই মূলত আপনাদের সামনে তুলে ধরতেছি। কারণ আপনারা চারার যেই ভাইরা চারাগুলো হাতে পাইছেন তারা অবশ্যই দেখছেন আমাদের ছোট্ট চারা হলেও মানে কোয়ালিটিতে কতটা বেটার। আপনাকে অবশ্যই এরকম কোয়ালিটি দেখে তারপরে চারাগুলো সংগ্রহ করতে হবে, দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চাষের সন্ধানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঠিকভাবে জেনে শুনে তারপরে যে কোনো কিছুই চাষটা শুরু করবেন। তা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।